ভয় লাগছে। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আপনারা যারা আমাদের লাইভ ভিডিও ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের আমরা এমন একটা ভয়ানক জঙ্গলের ভিতরে তেঁতুল গাছের সামনে দিয়ে যাওয়ার জন্য আর কি যাচ্ছিলাম। তো আজকের আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া রাখুন। এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। তো আজকের আমরা যাব, এই জায়গা বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। তো আজকের আমাদের ব্ল্যাক নাইটের টিমের সকলে আজকের এই রাস্তাটা দিয়ে যে যাওয়ার সময় কিসে আক্রমণ করে সেটা আজকে দেখানোর জন্য আপনাদের, তো আজকের আমাদের টিম সহ আজকে এই জায়গায় উপস্থিত। তো আমরা এখন যাচ্ছি, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার আপনারা আমাদের সাথে থাকুন।
ভয় লাগছে।
ভাই, ভাই ওই দেখেন, ওই যে এই মাত্র এই জায়গা দেখলাম ভাই, কিভাবে ওই জায়গা চলে গেল ভাই? আল্লাহ আল্লাহ, এই মাত্র এই জায়গা দেখলাম না ভাই, ওই যে ওই যে দেখেন, ওই জায়গাতে কিভাবে এই জায়গা চলে আসলো ভাই, দেখেন ভাই, ওই দেখেন, এ কি ভাই, এই কি ঘোড়া ভূতে কি আমাদের আক্রমণ করলো ভাই?
হ্যাঁ, ইতিমধ্যে আমাদেরকে কমেন্ট করেছেন মিষ্টি ভরে দুষ্ট বর, সাবধানে ভাই। হ্যাঁ, আমরা সাবধানে আছি। আফরিন সুলতান উনি আমাদেরকে কমেন্ট করেছেন এগিয়ে যাও। হ্যাঁ, আমরা এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য। এবং তাজ ভাই অবশেষে লিখেছেন নাইস ভিডিও। হ্যাঁ, ধন্যবাদ ভালো কমেন্ট করার জন্য।
ভাই ভাই হ্যালো ভাই, হ্যালো ভাই,
তো আমাদের ভিডিওগুলি অন্য আরোদের অন্যদের দেখার জন্য শেয়ার করুন।
ভাই
এবং আপনার মতো কি হলো ভাই, কি হলো ভাই?
ও ভাই, ও ভাই, ও ভাই, এই ভাই, ভাই, ও ভাই, ভাই, ভাই,
ভাই দেখছেন দর্শক কেমন দুর্ঘটনা ঘটলো। আপনারা আমাদের জন্য দোয়া করুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দিন।
এ অবস্থা ভাই,
আর অডিওটা কি শোনা যাচ্ছে সবাই একটু জানান, বুঝতে পারতেছি না তো অডিওটা কি শোনা যায়? সম্মানিত ভিউয়ার্স,
ভাই দেখেন ভাই, ও ভাই, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভাই রিপন ভাই কিভাবে আক্রমণ করছে দেখেন ভাই। ভাই ও ভাই, আনো ভাই, আনো ভাই, আনো ভাই, আনো ভাই, আনো ভাই, ভাই ভাই ওঠেন ভাই, ভাই ভাই ওঠেন ভাই, ভাই ও ভাই, ও ভাই, কই ভাই, ভাই কই ভাই, ভাই কই,
ভাই ওইদিকে ধরেন, ওইদিকে ধরেন। ভূত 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 ভূত, ওই যে ভূত, ও ভাই ভূত ভূত, ও ও ও ভাই, ও বিদুল ভাই ভূত, ও ও ভাই, ও ও ও ও ভাই,
ও ভাই, ও ভাই, ওই ভাই কি ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই ওঠেন ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই ভাই ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা অফ কর। আমার হাতে হাতে পুরো আগুন জ্বলে গেছে, চামড়াটার পুরো ইয়ে গেছে।
ও ভাই, ওই যে আল্লাহ। ও ভাই, সম্মানিত দর্শক বিন্দু দেখেন আপনাদের বিনোদন।